আর কোনো ম্যাচ না জিতলেও এশিয়া কাপের ফাইনালে যেতে পারে বাংলাদেশ। স্বপ্ন নয়, সত্যিই আছে এমন সম্ভাবনা। সমীকরণ মেলানো তো আর নতুন অভ্যাস নয় টাইগারদের জন্য। সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে উড়ন্ত সূচনার পর ফাইনালের সুবাসও আসছে বেশ ভালোভাবে। সেই সাথে দেওয়া যাক আরও একটি স্বস্তির সংবাদ, টাইগাররা পরের দুটি ম্যাচে যদি জয় নাও পায় তারপরও ফাইনালে যাওয়ার সুযোগ আছে বাংলাদেশের। সেক্ষেত্রে শর্ত দুটি, পাকিস্তানকে আজ হারতে হবে শ্রীলঙ্কার কাছে, আর ভারতকে জিততে হবে তাদের সবগুলো ম্যাচ। অর্থাৎ ভারত শ্রীলঙ্কাকে হারালে, পাকিস্তান বাংলাদেশকে হারালে, বাংলাদেশ ভারতের কাছেও হেরে গেলে সুপার ফোরের লড়াই শেষে ভারতের পয়েন্ট হবে ছয়, আর বাকি তিন দল বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার পয়েন্ট হবে দুই করে। সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকলে বাংলাদেশই পাবে ফাইনালের টিকিট। সমীকরণ শুনে একটু তালগোল পাকিয়েও ফেলতে পারেন, তবে অসুবিধা নেই, কারণ এখনও টাইগারদের সামনে যে অবারিত সুযোগ আর সম্ভাবনা। ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে ফলাফল পক্ষে না আসার কারণ নেই। কোনো কারণে যদি নাও আসে, পাকিস্তানের বিপক্ষে জয়ের আশা করা তো মোটেও বাড়াবাড়ি নয়। কদিন আগেই সালমান আলী আঘাতের সিরিজ হারিয়েছে লিটনের দল। তবে ভারত ম্যাচ নিয়ে আপাতত টাইগারদের বিন্দুমাত্র দুর্ভাবনা নেই। অন্য দশটি সাধারণ ম্যাচের মতোই এই ম্যাচকে দেখছেন শেখ মেহেদী হাসানরা। প্রতিপক্ষ ভারত নাকি অস্ট্রেলিয়া ভাবার সময়ই নেই।
না, নর্মাল অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা আছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে আছে আমরা ওভাবে আছি। আমরা বেশি কিছু চিন্তা করতেছি না, জাস্ট একটা ক্রিকেট ম্যাচ খেলার জন্য ওইভাবে আছি। প্রতিপক্ষ ভারত কি অস্ট্রেলিয়া, এটা নিয়ে আমরা চিন্তা করতেছি।
তবু ভারত পাকিস্তান নামের ভারে তো এগিয়েই থাকে। যদি হেরেও যায় বাংলাদেশ, তবু টাইগারদের সামনে ফাইনাল এখন হাত ছোঁয়া দূরত্বে। বিশেষ করে যখন এই সমীকরণ উঠে আসে খোদ সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের কথায়।
আমার বিশ্বাস যে আমরা ফাইনাল খেলবো। চ্যাম্পিয়নটা হয়তো বা আমি বলতে পারবো না, কিন্তু ফাইনাল খেলার মতন সিচুয়েশনে আমরা আছি। আমার কাছে মনে হয় যে আমরা নেক্সট দুইটা ম্যাচে যদি রেজাল্ট আমাদের ফরে নাও আসে, যদি আমরা ভালো ক্লোজ ম্যাচও হারি, আর কালকে যদি আপনার শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে শ্রীলঙ্কা উইন করে, তাহলে একটা ম্যাচ উইন দিয়েও কিন্তু ফাইনাল খেলা সম্ভব। তো আমি বিশ্বাস করবো যে আমরা দুইটা ম্যাচই উইন করার জন্য নামবো এবং ভালো ক্রিকেট খেলবো, কিন্তু আমরা যেন ক্লোজ ম্যাচগুলো আর কি বেশি ডিফারেন্সের যেন আমরা না হারি, এটাই আমার আশা থাকবে। কারণ লাস্ট ম্যাচ আমাদের পাকিস্তানের সাথে, সেই ম্যাচে যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি, রিসেন্টলি আমরা আমাদের হোম কন্ডিশনে তাদের হারিয়েছি, তো সেই কনফিডেন্সটা তো দিবে আমাদের। তো ওভারঅল আমরা যেভাবে খেলছি, তিনটা ম্যাচ উইন করেছি চার ম্যাচে, আমি বিশ্বাস করি যে আমাদের প্লেয়ারদের মধ্যে আত্মবিশ্বাস আছে যে ফাইনাল খেলার।
Siam Chowdhury, BDCricTime.